কটা বাজে? ঘড়ি কই?
আসো
নটা বাজে, তুমি কি এই টাইমে ঢোকো?
আসো।
এই দেখ, এই ডিমগুলো ইয়ে সিদ্ধ করে আনা।
এই ফ্যান চালা, আগে ফ্যান চালা। সিদ্ধ করে এনেছো আবার?
হ্যাঁ, আলু টালু আলু টালুগুলো সব কাট, আমি ডিমের ঝোল করে দেবো।
তুমি ডিমের ঝোল করবে? তোমার জামাই মাছ আনতে গেছে, মাছের ঝোল হবে।
এটা হাঁসের ডিম।
ও মা, একটা কথা বলো মা, মাছের ঝোলটা করো না, সেই সেই পুরো যেমন আগে খেতাম তেমন মতো।
কাশের কিসের ডিম?
বরবটি আছে, বরবটি আছে।
এই ডিমগুলো তুমি আগে।
তো আজকে সকাল থেকে আমি কোনো ভিডিও করিনি, কারণ আজকে আমি ভেবেছিলাম যে ব্লগ করব না। তো সন্ধ্যেবেলা যখন মা এলো তখন ভাবলাম যে যাক আমি এখন থেকে এখন থেকে শুরু করি ব্লগটা, এখন থেকে শুরু করে দেবো। আর সকাল সকাল থেকে আবার যা ভিডিও করব সেগুলোই আর কি হবে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, এর জন্যই তোমাদেরকে শুভ সন্ধ্যা বলে শুরু করলাম আজকের ভিডিওটা। আর দেখো মা কী নিয়ে এসছে, তরমুজ নিয়ে এসছে, অমিতি নিয়ে এসছে, আর মিষ্টির প্যাকেটের মধ্যে মিষ্টি আছে। তো মিষ্টিটা এখন গোপুসোনাকে দিচ্ছি না, এখন অমিতিটা দিচ্ছি। মা ওখানে বসে আছে, মাকেও চা করে দেবো। আর দেখি তোমার দাদাভাই কী নিয়ে এলো। ও কী মাছ এনেছো?
এই যে মাছ নিয়ে এসেছি, রুই রুই মাছ আর ইয়ে থামস আপ।
হুম, আচ্ছা, থামস আপটা ফ্রিজ ফ্রিজে ফ্রিজে রাখো এখন, খাওয়ার সময় নাহলে গরম হয়ে যাবে। আর দেখি মাছটা এখন রাখো, দেখি দাঁড়াও সরাই। ভেন্ডি আলু দিয়ে তরকারি করছি
কেন ভেন্ডি ভাজ, ভেন্ডি ভাজ, আলু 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 কাটতে হবে না, ভেন্ডি ভাজা করো।
ভাজা। আর এই যে ভাত হয়ে গেছে, ভাত করে নিয়েছি। আর এই যে ডিমটা, ডিমটা মা নিয়ে এসছে জানো, মা আবার সেদ্ধ করে নিয়ে এসছে।
হুম।
মা বলছে রাত হয়ে গেছে তো, বলে আমি যাচ্ছি যখন ডিমটা সেদ্ধ করে নিয়ে যাই, গিয়ে আমি ডিমের ঝোল করবো। মা তো আর জানেন না, না মাথা খারাপ নাকি তোমার? ডিমটা খাই মায়ের জন্য করে দিই কমসে কম। মাছ মাছটা এনেছি করবো না মায়ের জন্য। এই তরকারি চাপিয়ে দিয়েছি, এটার মধ্যে লঙ্কার গুঁড়োটা দিতে হবে, আর এই যে ভেন্ডিগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো এখন। দেখি আলু বলেছে কি না। আর গুনগুন ডিমটা ছাড়াচ্ছে, ডিমটা ছাড়িয়ে নিই। তো রাত্রিরে এখন রান্নার চাপ আছে, এটা হয়ে গেলে মাছের ঝোল চাপাবো। মাছটা এখনো খুলেও দেখিনি, তো দেখতে হবে কীরকম কী সাইজ, কী মাছ এনেছে। তরকারি ততক্ষণ হোক। আর ওবেলা ডালও আছে, এই যে বাটির মধ্যে ডালও আছে। এটা চাপা দিই, ভাতটা আপাতত ফ্যান ঝরতে দিয়ে দিই। তো রাত্রিবেলা কী রান্না হলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ভেন্ডি আলু ও পেঁয়াজ দিয়ে একটা তরকারি, মাছের ঝোল বরবটি আলু দিয়ে, আর হচ্ছে ডিমের ঝোল। এই যে ডিমের ঝোল, হাঁসের ডিমের ঝোল, যেটা আর কি মা সেদ্ধ করে বাড়ি থেকে নিয়ে এসছে, তো সেটা। আর হচ্ছে ডাল, ডালটা আছে ওবেলার গরম করে নিয়েছি।
আর আমার মা থামস আপ খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য মা যখনই আসে আমি হচ্ছে তোমাদের দাদাভাইকে বলি তুমি আগে থামস আপটা নিয়ে আসো মায়ের জন্যে, কারণ মা থামস আপ ভীষণ ভালোবাসে। আগে আমার বাবা খুব ঘন ঘন মানে থামস আপ নিয়ে আসতো, আর গরমকালে তো বলতেই হতো না, ঠিক বিকেল বিকেল টাইম ভাত খাওয়ার পরে বাবা চলে যেত দোকানে, থামস আপ নিয়ে চলে আসতো। আর তখন তো বাড়িতে ফ্রিজ ছিল না, এটা আমাদের আমার মানে বিয়ের আগের কথা বলছি। আমার বাবা কী করতো, ভাত খাওয়ার পর পর মানে একটু টাইম নষ্ট নষ্ট করতো না, চলে যেত দোকানে, থামস আপ নিয়ে চলে আসতো, যাতে একদম পুরো ঠান্ডা জিনিসটা খেতে পারি। তো দেখো মাকে থামস আপটা দিতে পেরে সত্যি খুবই খুশি। তো গুড নাইট জানালাম সবাইকে। আর হচ্ছে দেখো রাত্রে তো প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড গরম। তো যাই হোক কোনো মতে রাত্রিটা কাটালাম। আর সকালবেলা হতেই মা চলে গেল বাড়িতে। মা তো বাড়িতে যেতেই হবে, মা একটা কাজে আছে জানো ভালো মতন তোমরা, তো মাকে কাজে যেতে হবে, ওর জন্য মা চলে গেছে। আর হচ্ছে আমি মাকে চা করে দিলাম, আমি মা দুজনেই চা খেয়ে নিলাম। তো সেটা ভিডিও করা হলো না, এটা অনেক সকালে তো দেখতেই পাচ্ছ। এখন আমি ফুল তুলছি, আর অনেক জবা ফুল ফুটেছে, প্রচুর জবা ফুল ফুটেছে। তো ফুলগুলোকে আগে তুলে নিলাম। আর বেল ফুল ফুটেছে, তিন চারটে মতন বেল ফুল ফুটেছে, তো বেল ফুলটাকেও তুলে নিলাম। আর হচ্ছে এদিকে একটা জবা ফুল গাছ আছে পঞ্চজবা, তো সেটা আমি একটু দেখতে এসে দেখলাম যে ওদিকে জবা ফুল গাছটায় জবা ফুল ফোটেনি। তো লেবুগুলো একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিই, লেবুগুলো কতটা বড় হয়েছে। তো গাছে তো প্রচুর লেবু হয়েছে, কয়েকদিন আগে দেখেছিলে, তোমাদেরকে দেখিয়েছিলাম লেবুগুলো একটু ছোট ছিল বা সবে ফুল ফুল ছিল। তো দেখো এখন অনেকটাই বড় হয়ে গেছে। প্রতিদিন সকালবেলায় আর মানে রোদ্দুর ওঠার আগে আর বিকেলবেলায় আমি জল দিই গাছটার মধ্যে। আর আমার যদি দিতে একটু মানে দেরি হয় তো গুনগুন চলে আসবে বালতি করে জল নিয়ে লেবু গাছে জল দিতে। আর এদিকে একটা আম গাছও আছে, আম গাছটা অনেক বড় হয়েছে। আর এখানে একটা টগর ফুল গাছ, টগর ফুল গাছটায় মানে প্রচুর ফুল হয়েছে। এই দেখো এই গাছটায় দেখতে পেলে গাছটা প্রচুর ঝাঁকড়াও হয়েছে। তো যাই হোক এই ফুলগুলো একটু পরে তুলি, কারণ এই টগর ফুলগুলো এতটাই ছোট আর মানে পাতলা পাপড়িগুলো, তো সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, ওর জন্য একটু পরে তুলি, পুজো যখন দেবো তখন। আর জবা ফুল দেখতে পেলে একখানা ছিল গাছে, ওটা আবার আমি তুলে নিলাম। তো সব ফুল তুলে রেডি করে রেখেছি। তারপরে হচ্ছে স্নান টান কাজকর্ম করে স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। তো এখন ঠাকুরকে, ঠাকুর বলতে গোপালকে তুলবো, গোপালকে তুলে নিয়ে তারপরে সমস্ত ঠাকুরগুলোকে স্নান টান করিয়ে ফুল দিয়ে সাজাবো। আর হচ্ছে ওই যে তরমুজটা দেখলে, তো তরমুজটা হচ্ছে এখন আমি কাটবো। আর তরমুজটা কাটতে গিয়ে তো আমি পুরো হিমশিম খেয়ে গেছি, কারণ বটিটা ছিল খুবই ছোট। বটিটা, এই ছোট্ট বটিটায় তরমুজটা কাটতে খুব অসুবিধা।
তো যাই হোক, দেখো তরমুজটাকে কেটে নিলাম কষ্ট করে, আর কি করব, কাটতে তো হবে। কেটে গোপুসোনাকে দেবো আর হচ্ছে লোকনাথ বাবার জন্যে দেবো। তো এখন আমি অর্ধেকটাই কাটবো, পুরোটা এখন কাটবো না, কারণ এখন হচ্ছে সকালবেলা। গোপুসোনাকে এখন সকালবেলা লাড্ডু, তারপরে ওই সন্দেশ যে মা এনেছিল সেটা এখনও হাত দিইনি, সন্দেশটা এখন বার করবো। তো গোপুসোনাকে গুছিয়ে দিয়ে দিলাম খেতে। দেখো এই দেখো, তো অর্ধেকটা তরমুজ কেটেছি, অর্ধেকটা আবার পরে পরে কাটবো, যখন বেলায় যখন গোপুসোনাকে ভোগ দেবো তখন বাকি অর্ধেকটা কাটবো। আর এই যে এই হাতে যে সন্দেশটা আছে, এই সন্দেশ মা নিয়ে এসছে, ওই যে লক্ষ্মী ঠাকুরকেও দিয়ে দিয়েছি। আর এই যে লোকনাথ বাবার, এটা হচ্ছে গুনগুন এখন দিয়ে আসবে, নতুন বউয়ের হাতে দিয়ে আসবে, নতুন বউ দিয়ে দেবে লোকনাথকে খেতে, যখন পুজো দেবে আর কি তখন দিয়ে দেবে। আর এদিকে রান্নাঘরে দেখো আমি কি রান্নাবান্না চাপিয়েছি আর কি। কেটে নিলাম হচ্ছে ডাঁটা, ডাঁটাগুলো ছিল প্রচুর মোটা মোটা, আর ডাঁটা আলু বরবটি দিয়ে টমেটো দিয়ে তরকারি হবে। আর হচ্ছে ওই যে কিছুটা ডাঁটা দেখো পাশে পড়ে আছে, ওটা হচ্ছে ভিজে কাপড় জড়িয়ে রেখেছি যাতে ডাঁটাগুলো না শুকিয়ে যায়। তো চলো তরকারিটা করে নিই, তরকারিটা করে আবার এদিকে আবার গোপুসোনাকে দিতে হবে খেতে। তো তাড়াতাড়ি করে রান্নাঘরে কাজটা মিটিয়ে নিলাম, মিটিয়ে নিয়ে চলে এলাম মায়ের কাছে চলে গেলাম, ভোগ নিয়ে এলাম। ভোগ বলতে আজকে হচ্ছে শ্যামা চালের ভোগ, দেখো শ্যামা চালের পোলাও করে দিয়েছে, আর হচ্ছে আমের চাটনি, আলুর দম, আর সেই তরমুজটা বললাম, ওই তরমুজটা অর্ধেকটা রেখে দিয়েছিলাম, ওইটা কাটলাম। আর গোপুসোনাকে দেখো জবা ফুলে পুরো ভরিয়ে দিয়েছি, প্রচুর জবা ফুল ফুটেছে। তো গোপুসোনাকে ভাবলাম যে আজকে একটু জবা ফুল দিয়ে সাজাই। আর সন্ধ্যাবেলায় দেখো, সন্ধ্যাবেলা সন্ধে দেবো এবার, ওই যে অন্ধকার হয়ে গেছে, জামা প্যান্ট এখন তোলা হয়নি, জানলা দিয়ে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ওই জন্য তোমাদেরকে কিছু দেখিয়ে দিলাম। তো যাই হোক, জামা প্যান্ট পরে তুলবো, এখন গোপুসোনাকে সন্ধে দিয়ে নেবো। আর এই যে যে ফুলগুলো দিয়েছিলাম সেই ফুলগুলো সব শুকিয়ে গেছে, ফুল টুলগুলো সব তুলে নিয়ে ঠাকুরের সিংহাসনটাকে একদম ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে তারপরে গোপুসোনাকে দেবো খেতে। খেতে দিয়ে আবার এদিকে আবার অনেক কাজ আছে, গুনগুন গুনগুনকে বই নিয়ে বসাতে হবে, তারপরে রাতে আবার রান্না দেখি কি রান্না আছে সেটাকেও করতে হবে। তো ঠাকুরের জায়গাটাকে আগে পরিষ্কার করে তারপরে সন্ধে দেবো। আর গোপুসোনার সঙ্গে দেখো গৌরনিতাইগুলোকেও মানে পরিষ্কার করে নিলাম, যে ফুলগুলো পুরো একদম গৌরনিতার গায়ে পুরো একদম শুকিয়ে গেছে, পুরো লেগে গেছে গৌরনিতার গায়ে। তো চলো গোপুসোনাকে এখন সন্ধে দিয়ে নিই। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।